নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আজকে নিয়ে এসেছি কই মাছের তেল ঝালের রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে বড় সাইজের তিনটে কই মাছ নিয়েছি। কই মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবার পরে এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ ও হলুদ। দেওয়ার পর মাছটাকে বেশ ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল বেশ অনেকটা পরিমাণে। দেবার পরে আমি তেলটা গরম হয়ে গেছে, এই মুহূর্তে আমি কই মাছগুলোকে তেলের ভেতরে দিয়ে বেশ লালচে বাদামি করে ভেজে নেব। একটু কড়া করে কই মাছটাকে ভাজতে হবে। এই দেখুন, উল্টে পাল্টে বেশ লালচে করে আমি কই মাছটাকে ভেজে নিয়েছি। এবার কই মাছটাকে আমি তুলে নেব। কই মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নেব। নেবার পরে এখানে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আমি কালারের জন্য আর ঝালের জন্য দিচ্ছি। আর এখানে হাফ টিস্পুন মতন আদা বাটা, আর তার সঙ্গে এখানে দিয়ে দেবো ওয়ান টিস্পুন টক দই। দিয়ে ব্যাটারটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে তেলের ভেতরে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা জিরে। দেওয়ার পরে এই যে ব্যাটারটাকে তৈরি করে রেখেছিলাম বা মশলার মিশ্রণটাকে, সেটাকে দিয়ে দিলাম তেলের ভেতরে। দিয়ে একটুখানি মশলার বাটি ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। দিয়ে মশলাটার ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ হলুদ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে বেশ আস্তে আস্তে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, মশলাটা কষানো হচ্ছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, এরপরে মশলাটা থেকে তেল সেপারেট হয়ে গেলে আমি এর ভেতরে পরিমাণ মতন জল দিয়ে জলটাকে মোটামুটি পাঁচ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো কই মাছগুলোকে। দিয়ে একটুখানি আবার পাঁচ থেকে সাত মিনিট মতন এটাকে ভালো করে একটুখানি সাঁতলে নিলেই রেডি হয়ে যাবে কই মাছের তেল ঝাল। নমস্কার।